দেখতে শুনতে ভালো, গায়ের রং যেহেতু মোটামুটি ভালো আছে, মেয়েটা সাংসারিক একটা মেয়ে আছে। মেয়ের নামে 10তলা বাড়িও আছে একটা এলিফেন্ট রোডে। যদি কোনো ভালো ছেলে থাকেন, নোয়াখালী মেয়ে, ফেনী তো তাদের বাড়ি আছে, মজুমদার বাড়ি ফেনী, একটা নামি দামি একটা ফ্যামিলির মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, 6টা ভাইয়ের একটা বোন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত সাংসারিক, আপনি চাকরি করতে দিলেও সে চাকরি করবে না, কারণ তার বাবা মা আগের থেকে চিন্তা করেছে যে এই ফ্যামিলিতে শুধু একটা সাংসারিক মেয়ে চাবে, সেখানে আমার মেয়েটাকে দান করব। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল লন্ডনের সিটিজেন, মেয়েটা সেক্টর 11 নম্বরে বাড়ি আছে, সাইমা ইসলাম দীপা মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 2। মেয়েটা ডিভোর্সি, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার ভিতরাই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা যদি খুঁজে নেন লন্ডনে সিটিজেন হতে পারবেন। লন্ডনে যেহেতু মেয়েটা সিটিজেন আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যে যেরকম চাবেন সেরকম মেয়ে আমাদের কাছে আছে ইনশাল্লাহ, সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না।